আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের অটো শর্টকাট ফর্মুলা ক্লাস চার নিয়ে হাজির হয়েছি। দুটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল। এই দুটি অ্যাপ্লিকেশন দিয়ে তোমরা পৃথিবীর সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তুমি যদি অনার্স দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে Application Writing নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের ক্লাস Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। এই বইটির সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তোমরা স্ক্রিনের মধ্যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ। এই বই থেকে প্রতিদিন রাত আটটার সময় ক্লাস নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর তেইশ থেকে পঁচিশ নম্বর পেজ থেকে ক্লাস নেওয়া হবে। ফর্মুলা ওয়ান, কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। তো দেখো, write an application to your principal for setting up a computer club. পরেরটি দেখো, debating society, auditorium, blood donation club, literary club, English language club, English debating club, English language club, canteen, common room, reading room, wifi in the campus. কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। তো দেখো আমি এখানে যেহেতু ফর্মুলা ওয়ান দিয়েছি সুতরাং লিখে দিয়েছি answer to the question নং ফর্মুলা ওয়ান। তো দেখো প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। তো দেখো আমি এখানে তারিখ বসিয়ে দিয়েছি ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে লিখতে হবে the principal, লিখে কমা দিতে হবে। এরপরে তোমাদেরকে কলেজের নাম লিখতে হবে। যেহেতু প্রশ্নের মধ্যে কোনো কলেজের নাম উল্লেখ নাই সুতরাং তোমরা লিখবা Raqibul twenty four college. কিন্তু পরীক্ষার প্রশ্নে যদি কলেজের নাম উল্লেখ থাকে তখন সেই কলেজের নাম লিখতে হবে। এরপরে কমা বসাতে হবে। এরপরে তোমাদেরকে অ্যাড্রেস লিখতে হবে। দেখো আমি এখানে অ্যাড্রেস লিখে দিয়েছি মিরপুর টেন ঢাকা বারোশো ষোলো। তোমাদের পরীক্ষায় যদি কলেজের নেম, কলেজের যে নাম সে নাম এবং ঠিকানা দেওয়া থাকে তাহলে সেই কলেজের নাম এবং ঠিকানা ইউজ করতে হবে। অনেক সময় শুধু কলেজের নাম দেওয়া থাকে, তখন কলেজের নাম লিখতে হয় এবং ঠিকানা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটি ঠিকানা লিখলেই হবে। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখে লিখতে হবে request for setting up a common room. এর বাংলা অর্থ হলো কমন রুম স্থাপনের জন্য আবেদন। তো দেখো এখানে আমি কি লিখে দিয়েছি, কমন রুম। তো কমন রুমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই পরীক্ষার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি রিডিং রুম আসে তাহলে কমন রুমের স্থানে লিখে দিবা রিডিং রুম।
তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের নামটুকু কমন রুমের জায়গায় লিখে দিবে। অনুরূপভাবে এখানে যতগুলো কমন রুম লিখে দিয়েছি, এই কমন রুমের জায়গায় তোমার পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। এর বাংলা অর্থ হলো কমন রুম স্থাপনের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে স্যার লিখতে হবে, স্যার লিখে কমা দিতে হবে, কমা দিয়ে লিখতে হবে we the students of your reputed college respectfully request the establishment for a common room in our college. এর বাংলা অর্থ হলো আমরা আপনার স্বনামধন্য কলেজের ছাত্রছাত্রীবৃন্দ বিনীতভাবে আমাদের কলেজে একটি কমন রুম স্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি। Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. এর বাংলা অর্থ হলো আমাদের কলেজ তার চমৎকার ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য খ্যাতি অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. এর বাংলা অর্থ হলো আমরা এখানে বিভিন্ন ধরনের একাডেমিক সুযোগ সুবিধা ভোগ করি। But it is a matter of regret that our college has no common room. এর বাংলা অর্থ হলো কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজে কোনো কমন রুম নাই। A common room is an essential part of a college. এটি কমন রুম একটি কলেজের জন্য অপরিহার্য অংশ। Our students are keenly interested in it. আমাদের শিক্ষার্থীরা এ ব্যাপারে খুবই আগ্রহী। A common room would greatly benefits the students. একটি কমন রুম থাকলে ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হবে। তো দেখো, কমন রুমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই পরীক্ষার প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে we would be grateful if you would consider our request. আমাদের অনুরোধটি বিবেচনা করলে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। Yours sincerely, Binit Rakibul Islam, on behalf of the students of Rakibul twenty four college. Rakibul Islam, Rakibul twenty four কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে। তো দেখো, এই ফর্মুলাটুকু ইউজ করে তোমাদের কলেজে কোনো কিছু স্থাপনের জন্য আবেদন আসলে জাস্ট তোমরা এই ফর্মুলাটুকু ইউজ করবা। জাস্ট এখানে কমন রুমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নামটুকু লিখে দিলে কিন্তু তুমি ফুল মার্ক পেয়ে যাবা। আমি এই ভাষাগুলো দেখো একদম স্ট্যান্ডার্ড ভাষা ইউজ করেছি, যাতে করে তোমরা বেশি মার্ক তুলতে পারো। এখন আমি তোমাদেরকে দুটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমাদের জন্য আরো বুঝতে সুবিধা হবে। তো দেখো, এক নম্বর প্রশ্ন দিয়েছি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস। তো দেখো, answer to the question নং ওয়ান, প্রথমে তারিখ দিতে হবে, the principal Raqibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো, এতটুকু ঠিক থাকবে। সাবজেক্ট লেখার পরে দেখো লিখে দিয়েছি request for increasing common room facilities. এর বাংলা অর্থ হলো কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আবেদন। তো দেখো এখানে কিন্তু ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটির জন্য আবেদন লিখতে বলেছে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। We the student of your college would like to state that we urgently need improve common room facilities. এর বাংলা অর্থ হলো আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীরা আপনাকে জানাতে চাই যে আমাদের জরুরি ভিত্তিতে কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি প্রয়োজন বা উন্নতি করা প্রয়োজন। Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং সহশিক্ষা কার্যক্রমের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. আমরা এখানে বিস্তৃত শিক্ষা সুযোগ সুবিধা ভোগ করি। But it is a matter of regret that our college common room facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কলেজের কমন রুমের সুযোগ সুবিধা খুবই অপ্রতুল বা খুবই poor. There is a lack of indoor sports materials. সেখানে অভ্যন্তরীণ খেলাধুলার সরঞ্জামের অভাব রয়েছে। সো সুতরাং we need to increase our common room facilities. তাই আমাদের কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করা প্রয়োজন। পরের অংশটুকু দেখো ঠিক থাকবে, আগের ফর্মুলাটাই ঠিক থাকবে। We would be grateful if you would consider our request. পরেরটি দেখো, yours sincerely Rakibul Islam on behalf of the students of Rakibul twenty four college. এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। তো দেখো প্রথম অংশটুকু ঠিক থাকবে, সাবজেক্টের জায়গায় লিখতে হবে request for increasing library facilities. এর বাংলা অর্থ হলো লাইব্রেরি সুযোগ সুবিধা বৃদ্ধি প্রসঙ্গে। এরপরে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে, আগের মতোই লিখতে হবে we the student of your college would like to state that we urgently need improved library facilities. এর বাংলা অর্থ হলো আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীরা আপনাকে জানাতে চাই যে আমাদের জরুরি ভিত্তিতে লাইব্রেরি সুযোগ সুবিধা বৃদ্ধি প্রয়োজন বা উন্নতি প্রয়োজন।
Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত ফলাফলের জন্য কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. আমাদের এখানে প্রায় সকল সুযোগ সুবিধাই রয়েছে। But it is a matter of regret that our college library facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজ লাইব্রেরির সুযোগ সুবিধা খুবই অপ্রতুল। There is a lack of reference books. এখানে রেফারেন্স বইয়ের অভাব রয়েছে। সো সুতরাং we need to increase our library facilities. তাই আমাদের লাইব্রেরির সুযোগ সুবিধা বৃদ্ধি প্রয়োজন। এরপরে লিখতে হবে we would be grateful if you would consider our request. আমাদের অনুরোধ বিবেচনা করলে আমরা অত্যন্ত কৃতজ্ঞ থাকব। এরপরে লিখতে হবে yours sincerely Rakibul Islam on behalf of the students of Raqibul twenty four college. তো বুঝতেই পারতেছো এই অ্যাপ্লিকেশনগুলো আমি নিজেই তৈরি করেছি, একদম সহজ ভাষায় কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। ফর্মুলা দুই, কলেজে কোনো কিছু অনুমতির জন্য আবেদন। তো দেখো আমি এখানে প্রশ্নগুলো লিখে দিয়েছি। Write an application to the principal of your college for arranging a film show in the college auditorium অথবা permission to organize a freshers reception on the college campus অথবা a blood donation campaign in the college অথবা রিকোয়েস্টিং রিকোয়েস্টিং হিম অথবা her to allow the college playground for a friendly football match অথবা পিকনিক অথবা স্টাডি ট্যুর অথবা এক্সকারশন অথবা for permission to organize a literary club অথবা seeking permission to organize a debate competition অথবা এনি পারমিশন অর রিকোয়েস্টিং। অর্থাৎ কলেজে কোনো কিছু অনুমতির জন্য যদি আবেদন আসে তাহলে তোমরা এই আবেদনটি কিভাবে লিখবা। তো দেখো প্রথমে তোমাদেরকে তারিখ লিখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে লিখতে হবে দা প্রিন্সিপাল, লিখে কমা দিতে হবে। এরপরে কলেজের নাম দিতে হবে। পরীক্ষার প্রশ্নে যদি কলেজের নাম উল্লেখ থাকে তাহলে সেই কলেজের নাম দিতে হবে, না হলে তোমরা লিখে দিবা রকিবুল টোয়েন্টি ফোর কলেজ। এরপরে কলেজটি কোথায় অবস্থিত, মিরপুর টেন ঢাকা বারোশো ষোলো। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে request for permission to organize a topic. Topic বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষা যদি এক্সকারশন আসে তখন তোমরা টপিকের স্থানে লিখে দিবা এক্সকারশন। তোমাদের পরীক্ষায় যদি লিটারারি ক্লাব আসে তখন তোমরা টপিকের স্থানে লিটারারি ক্লাব লিখে দিবা। অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্ন যেটি আসবে টপিকের স্থানে তার নামটুকু লিখে দিবা।
এরপরে স্যার লিখে কমা দিতে হবে। We respectfully state that we are students of your reputed college. এর বাংলা অর্থ হলো সবিনয়ে জানাচ্ছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের ছাত্রছাত্রী। Our college has earned a good reputation for its excellent academics performance and extracurricular activities. আমাদের কলেজ তার চমৎকার একাডেমিক ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We wish to organize a topic. Topic বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে অ্যাট our college. এর বাংলা অর্থ হলো আমরা আমাদের কলেজে একটি যে বিষয়টি আসবে সে বিষয় আয়োজন করতে ইচ্ছুক। It is intended to be both entertaining and highly educational. এর বাংলা অর্থ হলো এটি একই সাথে বিনোদনমূলক এবং অত্যন্ত শিক্ষামূলক করার পরিকল্পনা রয়েছে। We will bear the expenses for the topic. আমরা এই টপিকের জন্য যাবতীয় খরচ বহন করব। তো দেখো, টপিকের স্থানে পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নামটুকু লিখে দিতে হবে। We kindly request your permission. আপনার সদয় অনুমতি প্রার্থনা করছি। Therefore we humbly request that you grant us permission and oblige us. অতএব বিনীত অনুরোধ এই যে আপনি আমাদের অনুমতি প্রদান করে বাধিত করবেন। Yours sincerely, Binit Rakibul Islam, on behalf of the students of Rakibul twenty four college. তো দেখো, তোমাদের যে কোনো ধরনের পারমিশন আসলে জাস্ট তোমরা এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। তোমাদের টপিকের স্থানে পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের নামটুকু লিখতে হবে। তোমাদের পরীক্ষা যদি এ ব্লাড ডোনেশন ক্যাম্পেইন আসে তখন টপিকের জায়গায় লিখে দিবা এ ব্লাড ডোনেশন ক্যাম্পেইন। আশা করি তোমরা ফর্মুলা টু এটি বুঝতে পেরেছো। অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit handnote দুই হাজার পঁচিশ কম্পালসরি ইংলিশ এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তো দেখো, এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee.
তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের এই শিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Sure Pass Honours second year English suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার চব্বিশ সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top ten, top five বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top hundred suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ হান্ড্রেড করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top ten passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র আট থেকে দশ দিন পড়লেই হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাদ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই বইটির সূচিপত্র দেখে নাও, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সূচিপত্র দেখতে পাচ্ছ। দেখো বইটি কিভাবে সাজানো হয়েছে, সূচিপত্র তোমরা এখান থেকে দেখে নাও। এরপরে পরের পেজে চলে যাই। দেখো এই বইটির সূচিপত্র, এখানে grammar, written, passage writing A to Z সকলগুলো সুন্দর ভাষায় কিন্তু সাজানো আছে। বিগত সালের প্রশ্নগুলোরও সমাধান করে দেওয়া আছে। তোমরা স্ক্রিনের মধ্যে এই বইটির টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছ। তো দেখো এর উত্তরগুলো কিভাবে সাজানো, প্রথমে দেখো ফর্মুলাগুলো তোমরা পাবা এবং সকল ফর্মুলাগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। প্রতিটি রিটেন পার্টের টপ ফাইভ, টপ সেভেন এগুলোর কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। তো দেখো গ্রামার পার্টগুলো একদম সহজভাবে সাজানো আছে, টপ হান্ড্রেড তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে সকল আইটেম গ্রামারগুলো একদম সহজ ভাষায় কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রতিটি আইটেমের সাথে বিগত সালের যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলো নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে।